শ শ ফোন এসছে, বৃদ্ধ মহিলা থেকে একদম কলেজে পড়েন ছাত্রী, স্কুলে পড়ে, যারা বলেছেন যে আমরা এই যৌন হেনস্থা, যৌন হেনস্থা, তার বিরুদ্ধে আমরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে চাই।
আমাদের বাংলা, শুধু ভারতবর্ষ, শুধু বিশ্ব জুড়ে এক ভয়ঙ্কর দুর্ভিক্ষ চলছে। হ্যাঁ, দুর্ভিক্ষই বলবো, তার কারণ একটা অদ্ভুত সংকটের মধ্যে দিয়ে আমরা চলেছি। এই সংকট কাটিয়ে ওঠার দায়িত্ব আমাদের সকলের সাথে সকলের মিলে একসাথে চলা আমাদের একমাত্র পাথেয় হয়েই আমাদের এই সংকটকে কাটিয়ে তুলতে হবে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে প্রায় প্রায় এক মাস বলবো, প্রায় এক মাস জুড়েই, কারণ
রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, দিকে দিকে মেলি তব লেলিহান রচনা, নিচে চলন মাগিনী দিক বসনা, দিকে দিকে মেলি তব লেলিহান রচনা, নিচে চলন মাগিনী দিক বসনা, জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, তীব্র দহন তেজে জাগো দায়িকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগিনী, ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগিনী, পতিত ধারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পথদলিতা, পতিত ধারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পথদলিতা, মেঘে আনো বালা পত্রের জ্বালা, মেঘে আনো বালা পত্রের জ্বালা, চির বিজয়িনী জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
করার জন্য
জল ফিরিয়ে দিতে হবে। আমরা সবাই মিলে একত্রিত হয়ে বলতে হবে, we want justice, not only justice নয়, we want our security. মহিলাদের আজ, মেয়েদের আজকে সিকিউরিটি দরকার। আমরা দেখেছি পূর্ব ভারতে তাদের বহু পূর্বে মহিলারা রাত্রির বেলা অলঙ্কারে তারা রাস্তায় মানে নির্ভয়ে ঘুরে। আজকে যে আপনি আপনার মেয়েকে স্কুলে যখন পাঠাচ্ছেন এবং তার হচ্ছে ফিরে যাওয়া আসা না, এই যে পরিমণ্ডল, এই যে পরিস্থিতি, এত এত উন্নতির শিখরে যখন আমরা উঠেছি, আমাদের ছেলেমেয়েরা চাঁদে যাচ্ছে, আমার ছেলেমেয়েরা বিশ্ব জগৎকে জয় করছে। আমাদের এই পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় আমাদের একজন মহিলা, তিনি প্রথম ভারতবর্ষের মহিলা পাইলট হয়েছিলেন। অতএব এই ঘটনা আছে, এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাই? শিক্ষা পাই যে নারী কখনো নিজেদের হারিয়ে ফেলে না। পারি, সব কিছু পারি। আমরা সন্তান পালন করতে যেমন পারি, তেমনি নিজেদের রক্ষা করা, গোটা সমাজ ব্যবস্থাকে রক্ষা করার করতে।